ফেল করা যাবে না আমাকে উইন করতেই হবে বিশ্ব জয় করেছে শাহরুখ খান তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ এই বাড়িতে শুধু দেশেই নয় যেখানে যেখানে বরবাদ যাবে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করে আপনার এ যেমন ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না

থাকা যত বাঙালি আছে আমি শুধু বাংলাদেশি বলবো যত বাঙালি আছে বিকজ আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার সাকিব খান শুধু গরুকে এখন আটকে দিন দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশে অনেক লার্জার স্কেলে রিলিজ হচ্ছে এবং খুব অচিরে সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি একশো কোটি দুশো কোটি সেই ক্লাবেও যাবে আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটার যত বাঙালি লুকিয়ে আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে প্রত্যেক একটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়া এটাই আমাদের সিনেমা দেখো সিনেমা কত দূরে গিয়েছে শুধু মুখে মুখে কাজে কর্ম এই সিনেমাটা কত দূরে গিয়েছে থ্যাংক ইউ শেরিন ম্যাডাম আবার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন সিনসিয়ারিটি আমরা শিল্পী সিয়াম আমরা তো সকলেই শিল্পী আমরা চেষ্টা করি সব সময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই আর আমি তো সময় আমার আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয় যে বিকজ আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না আমাকে উইন করতেই হবে আমাকে নতুন কোন রাস্তা বের করতেই হবে যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই যে রাস্তায় চলবে সিয়াম যে রাস্তায় চলবে আজকে যে ছেলেটা নতুন এসেছে আজকে যে মেয়েটা নতুন এসেছে ওর পথ চলাটাকে আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই